Bangladesh Overseas Employment and Services Limited, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যৌথ আয়োজনে বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক অবহিতকরণ কর্মশালা ও জব ফেয়ারের মাধ্যমে কর্মী নির্বাচন অনুষ্ঠিত হয়। বুধবার ত্রিশ এপ্রিল সকাল দশটায় কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নেয়ামত উল্লাহ ভূঁইয়া। এ সময় তিনি বলেন, বাংলাদেশে যে পরিমাণ জনসংখ্যা রয়েছে তাদেরকে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আমরা মানব সম্পদে পরিণত করতে কাজ করে যাচ্ছি। তিনি বলেন, শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি দক্ষতা বৃদ্ধিতে ভূমিকা রাখতে হবে। দক্ষতা অর্জনে পিছিয়ে থাকার কারণে বাংলাদেশ জনশক্তি রপ্তানিতে এগিয়ে থাকলেও রেমিটেন্সে পিছিয়ে রয়েছে। কেননা বাংলাদেশের মানব সম্পদ রপ্তানি চুয়ান্ন শতাংশ লেবার হিসাবে যাচ্ছেন। তাই জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তত্ত্বাবধানে সারা দেশে একশো চারটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিদেশগামীদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, যিনি যে বিষয়ে দক্ষতা অর্জন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাকে সেই বিষয়ে জ্ঞান আহরণ করার পরামর্শ প্রদান করেন। সভায় বিশেষ অতিথি ছিলেন Bangladesh Overseas Employment and Services লিমিটেডের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শওকত আলী। সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। এছাড়াও উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া, বিএমএডির অতিরিক্ত মহাপরিচালক আব্দুল হাই, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার নির্বাহী অফিসার রুবাইয়া খানম, কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান, কুমিল্লার আঞ্চলিক পাসপোর্ট অফিসের ডিডি প্রমুখ। তৃষা, Alokito Cumilla news desk.